অনেকগুলো ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে যে পয়েন্টগুলোকে নিয়ে আমি কভার করার চেষ্টা করছি, first one is GST council. GST council India কালকে জিএসটি যে রেটগুলো রয়েছে, অর্থাৎ 0 থেকে শুরু করে আমরা 5, 12, 18 এবং 28%, তার মধ্যে কোনটা ঢুকবে কোনটা বেরোবে তার উপরে ডিপেন্ড করছে মার্কেটের একটা বড় পজিশন চেঞ্জিং হওয়া, সেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটাকে নিয়ে আলোচনা করার ব্যাপার রয়েছে ভীষণভাবে। Second one is semiconductor. সেমিকন্ডাক্টরের বেশ কিছু নিউজ রয়েছে, তার উপর একটা স্পেশাল স্টকের ব্যাপারে আলোচনা করব, সেটা ফান্ডামেন্টাল কেমন সেটা নিয়ে একটু বলে নেবো। Inflation ডেটা, অর্থাৎ আমাদের ইউএস এর Inflation ডেটাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে রেখেছে। অর্থাৎ আমরা 11ই সেপ্টেম্বর কিন্তু দেখতে পারবো Inflation ডেটাটা ইউএস প্রকাশ করতে চলেছে এবং 12 তারিখে কিন্তু ইন্ডিয়া প্রকাশিত হবে। ফলে এটা একটা বিরাট বড় গেম চেঞ্জার হয় stock market এর ক্ষেত্রে, কারণ Inflation ডেটার উপরে দাঁড়িয়ে রয়েছে কিন্তু অনেক কিছুর উপরে। মানে আমরা যেটা যে দেখেছি এক্সপেক্টেড হচ্ছে 2.6% ইউএস এর Inflation ডেটা, এইটা যদি কাছাকাছি থাকে বা এই সিচুয়েশন দাঁড়ায় তাহলে কিন্তু Rate cut হওয়ার সম্ভাবনা রয়েছে। Rate cut কি জিনিস, Rate cut রেটের ব্যাপার কি, সেটাকে নিয়ে বলবো। তার পরের দিন তো 12 তারিখে কিন্তু ইন্ডিয়ান যে ঘটনা ঘটবে, এবার যদি ইউএস এর ক্ষেত্রে Rate cut করে থাকে সারা বিশ্বে কিন্তু Rate cut করার সম্ভাবনা রয়েছে, সেটা একটা আলোচনার জায়গা রয়েছে। তো এর সঙ্গে রেট কাটটা এই জন্য ভীষণ, Rate cut কি জিনিস, কিভাবে Rate cut কাজ করে, কোনটা কোনটা সুবিধা হবে, কি কি অসুবিধা হতে পারে, অনেকে প্রশ্ন করছিল রেট কাটের ফলে আমাদের stock market এর ক্ষেত্রে কি সুবিধা দাঁড়াবে, সেটা নিয়ে আলোচনা করার কথা। লাস্ট ওয়ান হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট স্টক, বেশ কয়েকজন বলছিলে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করার ব্যাপার। তো এতগুলো জিনিসকে নিয়ে কিন্তু ভিডিওর মধ্যে ইনফরমেশনগুলো রয়েছে। এরকম ধরনের প্রতিদিন ইনফরমেশন পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা প্রেস করবে। বেল আইকন প্রেস না করলে কিন্তু ইনফরমেশনগুলো পৌঁছবে না, এটা কিন্তু মনে রাখবে। আর দ্বিতীয়ত সেটা হচ্ছে যারা পুরনো হচ্ছে অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, ধন্যবাদ। আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে জিএসটি কাউন্সিল। জিএসটি কাউন্সিলের মিটিং হচ্ছে আগামীকাল সকালে এবং সেই মিটিংয়ে যেটা ধার্য হবে যে পয়েন্টগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমি মনে করছি এই মুহূর্তে সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু একটা বড় চেঞ্জ দেখতে পাচ্ছি। ইন্স্যুরেন্স বলতে দু ধরনের ইন্স্যুরেন্স হয়, একটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স হতে পারে অথবা একটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স হতে পারে। হেলথ ইন্স্যুরেন্স হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমি আগের বারে এই কথাগুলো সব বলেছিলাম আগের ভিডিওতে, সেখানে এইবারে নয়, আমি কিছুদিন আগে করেছিলাম হেলথ ইন্স্যুরেন্সের উপর ভিডিও বানিয়েছিলাম, সেখানে বেশ কিছু ভালো ভালো স্টককে বলেছিলাম, সেই স্টকগুলো কিন্তু মুভ করতে পারছে না, উন্নতি করতে পারছে না এবং তার কারণ হিসেবে বলা যেতে পারে জিএসটি। জিএসটি কমে গেলে কিন্তু সেগুলো বিরাটভাবে জাম্প করা শুরু করে দেবে। আজকে এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে যেখানে আমি হেলথ ইন্স্যুরেন্স কথা বলি, 18% জিএসটি চার্জ করা হচ্ছে, 18%, এটা একটা বিরাট এবং এই সংখ্যাটা কিন্তু সাংঘাতিক। এবং লাইফ ইন্স্যুরেন্স ক্ষেত্রেও 18, লাইফ ইন্স্যুরেন্স ব্যাপারটা আলাদা রকম, কিন্তু হেলথ ইন্স্যুরেন্সটা মাস্ট প্রত্যেকের জন্য। এই কারণের জন্য এর ক্ষেত্রে একটা কিন্তু কনসিডারেশন হওয়ার সম্ভাবনা খুবই বেশি মাত্রায় রয়েছে। অর্থাৎ যারা বক্তব্য রেখে যারা বলছিল টোটাল ইন যেন এটাকে পুরোপুরি মানে জিএসটিটা যেন 18 থেকে 0 করে দেওয়া হয়, কিন্তু আমি এক্ষেত্রে 0 বলবো না, কিন্তু 5 to 12 এর মধ্যে যদি একটা রাখা যায়, অ্যাটলিস্ট 12% যদি করা যায় তবে সবচেয়ে ভালো হয়। আর লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও তাই, তো এই জন্য যেসব যে স্টকগুলো এফেক্টেড হতে চলেছে নজর রাখার ব্যাপারে HDFC life insurance বলা যেতে পারে, ICICI Lombard insurance বলা যেতে পারে, এছাড়া হচ্ছে GIC India হতে পারে বা LIC হতে পারে। এইগুলোর মধ্যে কিন্তু একটা চেঞ্জেস বেশ ভালো মাত্রা হবে, পজিটিভ অথবা নেগেটিভ। অনেক সময় দেখা গেছে যে এমন সিচুয়েশন হয়েছে যে এক্সপেকটেশন করা হয়েছিল এবং তার কারণে যেন অনেকটা জাম্প করেছে, পরে দেখা গেছে যে সরকার সেগুলো করেনি, মানে এই ধরনের সুবিধাগুলো দেয়নি, ফলে ওটা কিন্তু কারেকশন হয়ে যায়। ফলে দুটো দিকই কিন্তু দেখার জায়গা রয়েছে, এক নাম্বার। সেকেন্ড ওয়ান যেটা জিএসটির মধ্যে পড়ছে হচ্ছে অনলাইন গেমিং। আমরা দেখেছিলাম বেশ কিছুদিন ধরে অনলাইন গেমিংয়ের উপর কিন্তু জিএসটি চার্জ নিয়ে বেশ একটু টালমাটাল হচ্ছিল। আমি একটা কোম্পানিকে নিয়ে সে সময় দিয়ে বক্তব্য রাখছিলাম, তো এনিহাউ ডেল্টা কর্প বলে সেই কোম্পানির ক্ষেত্রে হোক বা অন্যান্য কোম্পানিগুলোর ক্ষেত্রে হোক, সেই ক্ষেত্রেও কিন্তু একটা চেঞ্জেস দেখা যেতে পারে। মানে আমি যেটা বলতে চাইছি, একটা অনলাইন গেমিংয়ের উপর যে ইন্ডাস্ট্রিটা রয়েছে সেটা কিন্তু এই সরকারের এই ধরনের ডিসিশনের ফলে, জিএসটি এত বেশি চাপানোর ফলে, মানে আলটিমেটলি ওদেরকে যেটা বলা হচ্ছে মার্কেট ক্যাপ যারা তার থেকে বেশি পরিমাণ জিএসটি চার্জ করা হচ্ছে, ফলে এটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। ওরা একটা কোর্টে কেস করার জায়গায় চলে গেছে অনলাইন গেমিং এর সিচুয়েশনে। তো এর ফলে যেটা দাঁড়াচ্ছে, মানে আলটিমেটলি যে অনলাইন গেমিং এর স্টকের কথাই হোক না কেন, সেটা সবগুলোর ক্ষেত্রেই কিন্তু আমি বলতে পারি এটা যে এটা একটা ভীষণ ক্রুশিয়াল পয়েন্টে রয়েছে আগামীকাল, এটা ধরা যাবে কি হয় না হয়। আর এর পরের যেটা রয়েছে সেটাও কিন্তু আরেকটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে পেমেন্ট এগ্রিগেটার। পেমেন্ট এগ্রিগেটার ব্যাপারটা কি সেটাকে নিয়েও কিন্তু একটা ব্যাপার রয়েছে। মানে পেমেন্ট এগ্রিগেটার বলতে কি বোঝাচ্ছে সেটা আমি একটু আগে বলে দেওয়া দরকার। মানে এরকম ব্যাপার হচ্ছে যে আমরা যে জায়গার মধ্যে রয়েছি, যে এখন তো জিএসটি মধ্যে রয়েছি, এর মধ্যে আমরা কি বলছি, যখন একটা ব্যাংক থেকে কোনো ট্রানজাকশন তুমি করছো, তুমি মনে করো এখানে তুমি দাঁড়িয়ে রয়েছো, তো তোমার ট্রানজাকশন হচ্ছে ব্যাংকের সঙ্গে, এর মাঝখানে কিন্তু থাকছে পেমেন্ট এগ্রিগেটরটা বা পিএ। এই পিএটা কি হতে পারে, ইউপিআই হতে পারে, অথবা হচ্ছে কি পেটিএম হতে পারে, বা গুগল পে হতে পারে, বা এই ধরনের কোনো ব্যাংক যারা রয়েছে, মিডিয়েটার রয়েছে, তারা হচ্ছে একে বলা হচ্ছে এগ্রিগেটর, অর্থাৎ পেমেন্ট এগ্রিগেটর। অর্থাৎ তুমি একটা ইউপিআই এর মাধ্যমে যে টাকাগুলো ট্রান্সফার হচ্ছে পার্টিকুলার ব্যাংকের মাধ্যমে, তো এইখানে তুমি ইন্টারাকশন করছো থ্রু এই পেমেন্ট এগ্রিগেটরের, এবং সেখান থেকে টাকাটা ব্যাংকে ঢুকছে কিংবা ব্যাংক থেকে বেরিয়ে আসছে। ওদের বক্তব্য 2000 টাকার বেশি, 2000 টাকার কম যেসব ট্রানজাকশনগুলো হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একটা করে চার্জেস করা হতে পারে। তো এই ব্যাপারটার উপরে কিন্তু বক্তব্য রাখা হচ্ছে। অর্থাৎ বলছে ওরা যে জিএসটি কাউন্সিল বলছে যে এই যে 2000 টাকা ট্রানজাকশন বা তার কম যেটা হচ্ছে তাতে 18% করে কিন্তু চার্জেস করা, লেভি করা হতে পারে। তো সেইটাকে নিয়ে ওদের বক্তব্য, এবং সেটা যদি হয়ে থাকে তাহলে পর কিন্তু এসব ছোটোখাটো কোম্পানিগুলো বা সাধারণ কোম্পানিগুলো বা ব্যাংকগুলোর ক্ষেত্রে একটা বড় মাত্রায় চার্জ মানে ধাক্কা লাগবে। তো দেখা যাক, কালকে আমরা দেখবো ব্যাপারটাকে নিয়ে জিএসটি কাউন্সিল এটাকে কোথায় নিয়ে যায়। তো এটা একটা পয়েন্ট রয়ে গেল। এছাড়া আরেকটা সেক্টর আছে ভীষণ গুরুত্বপূর্ণ সেক্টর, সেটা হচ্ছে ফার্মা সেক্টর।
ফার্মা সেক্টরেও কিন্তু জিএসটির একটা বড় ভূমিকা বিরাটভাবে রয়ে গেছে এবং ওরা যে আন্দোলনটা করছিল বেশ কিছু লাইফ সেভিং ড্রাগস, যেরকম ক্যান্সার ড্রাগস যেগুলো রয়ে গেছে, এইগুলোর ওপরে কিন্তু 18% যে জিএসটি চার্জ করা হচ্ছে এইগুলোকে যেন তুলে দেওয়া হয়। যদি এটাকে রাখতে পারে তাহলে পর কিন্তু আমরা দেখতে পারবো যে ফার্মা সেক্টরেও কিন্তু একটা মুভমেন্ট হতে পারে। ফলে এই ধরনের লাইফ সেভিং ড্রাগসগুলোর জন্য কিন্তু একটা আবেদন রয়েছে জিএসটিটাকে কমানোর জন্য। তো এটা একটা দেখার ব্যাপার রয়েছে। আমরা আরেকটা পয়েন্টের দিকে যাব, সেটা ডিজেলের ওপরে কিন্তু যে ধরনের জিএসটি তুলে দেওয়ার নিয়ে কথাবার্তা, এটা কিন্তু বহুবার আগেও হয়েছিল, কিন্তু এক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্ট ব্যাপারটাকে তুলে দিয়েছে এবং বলেছে স্টেটকে দেখো স্টেটের কি সিচুয়েশন রয়েছে, স্টেট যদি রাজি থাকে তাহলে আমরা রাজি রয়েছি, এটসেট্রা এটসেট্রা।
সোলার কিন্তু
সো এই একটা ব্যাপার রয়েছে। আরেকটা জায়গা রয়েছে, এই ধরনের ট্যাক্স চার্জগুলো কিন্তু বিরাটভাবে এফেক্ট পড়ে যায়।
রয়েছে, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
যেরকম আমরা জেনেছি যেটা, সেটা হচ্ছে কোনো বাইকের ক্ষেত্রে, মানে যেগুলো লাক্সারিয়াস বাইক, দামি যেসব বাইক রয়েছে সেগুলোর ক্ষেত্রে এবং নর্মাল যেসব বাইকগুলো রয়েছে সাধারণ নিম্নবিত্ত মানুষ বা মধ্যবিত্ত মানুষ যারা যাতায়াত করছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু 20% জিএসটি চার্জ করা হয়। এটা কিন্তু একটা নেগেটিভ জায়গা। সেম ওয়েতে এয়ার কন্ডিশন, সেক্ষেত্রে কিন্তু 28% চার্জ করা হয়। এইগুলো এখন সাধারণ মানুষের মানে প্রয়োজনীয় বস্তুর মধ্যে পড়ে গেছে, ফলে এক্ষেত্রে একটা কনসিডারেশন করা যায় কিনা। তো যাই হোক, এইগুলো সব কিছুর মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে জিএসটির ক্ষেত্রে, সেটা হচ্ছে হেলথের ক্ষেত্রে, health and insurance. Health insurance বলতে হেলথ অ্যান্ড লাইফ ইন্স্যুরেন্স যেটা রয়েছে, সেই দুটোর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে জরুরি বলে মনে হয়েছে আমার। আগামীকাল সকালে মার্কেট কি জায়গায় দাঁড়াবে এই কাউন্সিলের নিয়ম অনুযায়ী তৈরি হবে। আমি চলে আসবো এবারে সেমিকন্ডাক্টর।
সেকেন্ড পয়েন্ট।
নিয়ে আমরা কিন্তু আগে আলোচনা করছিলাম, বিরাটভাবে এগোতে চলেছে। সেমিকন্ডাক্টরকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিশেষভাবে নজর দিচ্ছে। রিসেন্ট যে খবরও দেখলাম আমরা, ফিফথ যে ইউনিট তৈরি করেছিল সেমিকন্ডাক্টরে, প্রায় 3300 কোটি টাকার মতো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু যেটাকে দেওয়া হচ্ছে, অ্যাপ্রুভ করেছে ক্যাবিনেট, যার ফলে কিন্তু আমরা দেখব এইখানে বিরাটভাবে একটা জাম্প হতে। এতে যে ধরনের কাজগুলো হচ্ছে, নতুন প্ল্যান্ট ইনস্টলেশনের কাজগুলো হবে, সঙ্গে সঙ্গে প্রতিদিন 6 মিলিয়ন করে কিন্তু চিপ তৈরি হচ্ছে, অর্থাৎ সেমিকন্ডাক্টর চিপগুলো তৈরি হচ্ছে, হবে, এইগুলো টার্গেট রাখা হয়েছে। এবং এই যে চিপগুলো কোথায় কাজে লাগে বা লাগবে, সেগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত কাজকর্ম সেখানে লাগবে, ইলেকট্রনিক ভেহিকলস যেখানে তৈরি হচ্ছে সেখানে বিশেষভাবে দরকার পড়বে, মোবাইল ফোনসের ক্ষেত্রে কাস্টমার, প্লাস কনজিউমার ইলেকট্রনিক্সের ক্ষেত্রেও কাজে লাগবে, প্লাস লাগছে টেলিকমিউনিকেশনের উপর কাজে লাগছে। ফলে এই জায়গাগুলো কিন্তু বিশালভাবে জরুরত হয়ে পড়েছে। সেমিকন্ডাক্টর হচ্ছে এমনই বস্তু, এমনই এক ধরনের টেকনোলজি, এমনই একটা ইনস্ট্রুমেন্ট বা ইন্টিগ্রেটেড চিপ বলা যেতে পারে, যার মাধ্যমে কিন্তু টোটাল ডিজাইনিং, সার্কিট ডিজাইনিং, যাকে বলা হয় ইনস্ট্রাকশন কোড, যেগুলো ট্রান্সফার হচ্ছে, মানে hardware level software level interaction হচ্ছে, ফলে অটোমেশন সিস্টেমের মাধ্যমে আরও বেটার ওয়েতে কাজকর্মগুলো করা যায়। Interaction to machine to machine interaction তৈরি করা, সেগুলো কিন্তু এই সেমিকন্ডাক্টর চিপ দিয়ে করা সম্ভব। প্লাস খুব প্রিসাইজ যে ইলেকট্রনিক্সগুলো, কমপ্লেক্স ইলেকট্রনিক্সগুলো আছে, সেগুলোকে ছোট জায়গায় নিয়ে আসা, এই ধরনের কাজগুলো সেমিকন্ডাক্টরের মাধ্যমে। সেমিকন্ডাক্টরের এই লজিক্যাল সিস্টেমগুলোর উপরে রিসার্চ করছে, এগুলো করার জন্য বন্ধুরা প্রচুর দরকার পড়ে, সেটা হচ্ছে টেকনোলজি। দারুণ টেকনোলজি ইন্ডিয়া কেন, সারা বিশ্বের খুব কম দেশের পক্ষেই কিন্তু এই সাংঘাতিক টেকনোলজিটা আনা সম্ভব। শুধুমাত্র এমন সিচুয়েশন তৈরি হতে পারে বা এমন জায়গা তৈরি হতে যেখানে বাইরে থেকে কোনো টেকনোলজি আসছে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো সেখানে কিন্তু আমরা একটা পজিটিভ জায়গা আনতে পারবো। অর্থাৎ কোরিয়া থেকে হোক বা এনভিডিয়া হোক বা বাইরের যে সমস্ত তাইওয়ানের বড় বড় কোম্পানি, তারা যখন আমাদের সঙ্গে ইন্টারাকশন করছে, আমাদের সঙ্গে যখন কোলাবোরেশন করছে, তখনই সম্ভব হবে আমাদের এদেশে আরও বেটারভাবে কাজকর্মগুলো করা। তো এটা একটা পজিটিভ জায়গায় অবশ্যই তৈরি। AMD এ সংক্রান্ত ব্যাপারেও কাজে রয়েছে, এনভিডিয়া এ সংক্রান্ত ব্যাপারে করছে, ফক্সকন লিমিটেড এরা কিন্তু কাজ করছে HCL technology, ফলে এরা বিশালভাবে কাজ করছে। একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্যাল যেটা দিয়ে যদি বলার চেষ্টা করি, যেটা 2023 সালে 33 বিলিয়ন ডলারের যে বিজনেসটা 2023 সালে আমরা দেখেছিলাম সেমিকন্ডাক্টর কাজ করতে, সেটাকে 2030 সালের মধ্যে প্রায় অর্থাৎ 5 গুণ মানে 150 বিলিয়ন ডলারে কিন্তু আসতে চলেছে। ফলে এর ফলে একটা বিরাট বড় ইমপ্রুভমেন্ট শুরু হতে চলেছে। এখন যে স্টকটার কথা নিয়ে বলবো, সেই স্টকটা দরকার, সেই স্টকটা কিন্তু এর উপরে কাজকর্ম করতে মানে ইমিডিয়েটলি 4000 কোটি কিন্তু এরা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে, নতুন প্ল্যান্ট ইনস্টলেশন করেছে, ম্যানেজমেন্ট তরফ থেকে আরও পজিটিভ খবর বলেছে এবং এদের রেভিনিউ যেগুলো আসছে এর ওপরে কাজকর্ম করছে, 55% রেভিনিউ আসে। এছাড়া অটোমোটিভ সিস্টেম 29% আসে, রেলওয়ে সিস্টেম থেকে 8% মতো আসছে রেভিনিউ। এদের যে কাজকর্ম বলছে গুজরাটে এরা যে কোয়ার্টার 3 2026 থেকে প্রোডাকশন শুরু হয়ে যাবে। এটা সঙ্গে বলা হয়েছে এটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার প্রায় প্রচুর পরিমাণ ক্যাপিটাল এক্সপেন্ডিচার, 75% রেভিনিউ গ্রোথ অনুযায়ী কিন্তু এরা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে এবং প্রচুরভাবে কিন্তু এর কাজকর্ম করছে। এর মধ্যে একটা একটা কোম্পানির সঙ্গে কিন্তু এই কোম্পানিটা কাজ করেছে, যেরকম ন্যাভিকম এই ইলেকট্রনিক্স সঙ্গে এরা কাজ করেছে, অ্যামালগামেট করে নিয়েছে কোম্পানিটাকে, প্লাস তেলেঙ্গানা গভর্নমেন্টের সঙ্গে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা MOU করেছে। ফলে আগামী দিনে আমরা দেখতে পারবো কোম্পানিটা কিন্তু বড় জায়গায় যেতে পারবে। এই কোম্পানির যে ক্লায়েন্ট রয়েছে তারা বহুদিনের ক্লায়েন্ট এবং অনেক বছর ধরে লং স্ট্যান্ডিং রিলেশনশিপ রয়েছে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে অ্যাভারেজ অর্ডার ভ্যালু কিন্তু প্রতি বছরে বছরে বাড়ছে, এটা একটা ঘটনা। অর্ডার বুকও ইনক্রিজ করে চলেছে এবং কি কাস্টমাররা খুব বড় বড় রয়েছে, ফলে এইগুলো একটা পজিটিভ জায়গা। কোম্পানির নাম হচ্ছে কেইন্স টেকনোলজি। কেইন্স টেকনোলজি এখন এই সিচুয়েশনেও কিন্তু যথেষ্ট ভ্যালু, মানে যাকে বলা হয় ভ্যালুয়েশন খুব হাই, তা সত্ত্বেও এর যে বিজনেস গ্রোথ রয়েছে, আগামী ফিউচার ফোকাস যেটা রয়েছে, আগামী দিনে বেটার ওয়েতে কাজ করতে চাও, এই পয়েন্টগুলো যদি দেখা যায় তাহলে দেখবো আমরা কিন্তু একটা ভালো জায়গা তৈরি করতে চলেছে। তাহলে এটা আমাদের কাজ হয়ে গেল। নেক্সট আমরা চলে আসবো Inflation. আমাদের যেটা 11 তারিখে ইউএসএ Inflation ডেটা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা রাখছে, কারণ এই Inflation ডেটাকে নিয়ে কিন্তু আমাদের কাজ। Inflation ডেটা আমরা 11 তারিখে 11ই সেপ্টেম্বর আমরা দেখব ইউএস এর ক্ষেত্রে ইউএস মার্কেটে ওরা এক্সপেকটেশন করেছে 2.3% Inflation ডেটা। যদি এটা কাছে থাকে অথবা এর কম হয়ে যায় Inflation ডেটা, তাহলে কিন্তু Rate cut হওয়ার সম্ভাবনা প্রভূত মানে সম্ভাবনা রয়েছে। এবং আমরা জানি যেটা সেটা 11 সেপ্টেম্বর পর আর 12ই সেপ্টেম্বর কিন্তু ইন্ডিয়াতে এর Inflation রেটের ডেটা দেখাবে, যেখানে ইনফ্লেশনেও কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে। তাই জন্য বলা যেতে পারে একটা পয়েন্ট থেকে যে যদি ফেড অর্থাৎ Fomc meeting যদি পরবর্তীকালে ঠিক হয় তাহলে কিন্তু আমরা দেখতে পারবো Rate cut হওয়ার সময় 90% রয়েছে। এবং যদি সেটা হয়ে থাকে ইন্ডিয়া এবং সারা বিশ্বে কিন্তু Rate cut হওয়ার সম্ভাবনা সেম রয়েছে। ফলে এটা আমরা দেখব Rate cut. এইবারে প্রশ্ন আসে rate cut, rate cut, rate কাটে আলটিমেটলি আমাদের সুবিধা কি আছে, কি অসুবিধা আছে, সেইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। অর্থাৎ এই যে ইনফ্লেশনটা, এর ফলে আমাদের ক্ষেত্রে কি সুবিধা হবে, অর্থাৎ আমাদের ক্ষেত্রে কি ভালো সুবিধা হবে না খারাপ হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকছে, তার মধ্যে প্রথম হচ্ছে লোয়ার রেট হওয়া মানে কিন্তু মার্কেট সেন্টিমেন্টটা পজিটিভ দিকে যাচ্ছে, অর্থাৎ মার্কেটটা কিন্তু পজিটিভ একটা জায়গা আমরা দেখতে পারবো, অর্থাৎ খুব রীতিমতো একটা গ্রোথ দেখা যাবে, অনেকগুলো স্টকের ক্ষেত্রে প্রচুর জাম্প হওয়া শুরু করবে।
কতগুলো পয়েন্ট
তার পিছনে যে কারণগুলো থাকবে সেগুলো নিয়ে আমি একটু একটু করে বলার চেষ্টা করছি। প্রথমে আমি বলে নিই পজিটিভ এক নম্বর খবর দেখালো। দু নম্বর হচ্ছে ইকোনমিটা মানে বুস্ট হতে পারে ফাইন্যান্স। সেকেন্ড ওয়ান হচ্ছে বুস্ট হবে ফাইন্যান্সটা, অর্থাৎ এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল যে মার্কেটটা টোটালটাই কিন্তু বুস্ট হতে শুরু করে দেবে। অর্থাৎ যেই মাত্র Rate cut হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো লোনগুলো, ধারগুলো থেকে রেটটা কিন্তু কমে যাওয়ার অর্থ হচ্ছে খুব ইজি হয়ে যাচ্ছে কস্ট। মানে আমি যদি বলি কোনো লোন নিলে, মর্টগেজ লোন নিলে, কোনো কার লোন নিলে বা কোনো ক্রেডিট কার্ড রইলো, তার যে ইন্টারেস্ট রেট কমে যাওয়া মানে তুমি আরো বেশি করে কনজামশন বাড়াতে পারছো। তুমি যখন আগে তোমার কাছে লোনের জন্য ইন্টারেস্ট রেট ছিল 12%, এখন সেটা 10% হয়ে গেল, ফলে তোমার লোন নেওয়াটা সহজ হয়ে যাবে। ফলে এইগুলো করার ফলে আলটিমেটলি কিন্তু তোমার যেরকম উন্নতি হবে, মার্কেট ক্ষেত্রে উন্নতি হবে। কেন মার্কেটে উন্নতি হবে? যখন আমি লোন বেশি করে মানুষ কনজামশন বেশি হবে ইকোনমি, তখন তারা কি করবে, কনজামশনটা বাড়িয়ে দেবে। আমি যেই মুহূর্তে দেখবো আমার লোন থেকে ইন্টারেস্টটা কম কাটছে, তখন হাতে টাকা চলে এলো, আমি তখন বেশি পরিমাণে কিন্তু ক্রয় ক্ষমতা বেড়ে যাবে, ফলে বেশি পরিমাণে জিনিস কিনতে শুরু করবো। যত কিনতে শুরু করবো ইকোনমি আলটিমেটলি বুস্ট হওয়া শুরু হয়ে যাবে। এখানে একটু ছোট্ট করে বলে দিই, একটা সারা দেশের মধ্যে সেন্ট্রাল ব্যাংক বলে রিজার্ভ ব্যাংক, সে কিন্তু টাকা ধারে দেয় কমার্শিয়াল ব্যাংকগুলোকে বা অন্যান্য ব্যাংকগুলোকে। এবার যখনই কমার্শিয়াল ব্যাংক ধারের মানে কস্ট অফ বরোয়িংটা কমে যায়, অর্থাৎ আমি যখন ধার করছি তোমার কাছ থেকে, তুমি 100 টাকার বিনিময়ে আমাকে 1 টাকা 2 টাকা করে সুদ নিতে, এখন সেটা 1 টাকা করে দিলে, ফলে আমার কাছে যখন আমি 100 টাকা তোমাকে ধার করছি, তাহলে তোমার কাছে আগে 102 টাকা দিতে হতো আমাকে, এখন 101 টাকা দিলেই কাজটা হয়ে যাবে। ফলে যখনই আমি দেখতে পারবো এই সিচুয়েশন দাঁড়াবে যে আমাকে আগে 101 টাকার মধ্যে যখন আমি ফেরত দিতে হচ্ছে, ফলে আমার কাছে যখন কস্ট কমে যাবে, আমি এবার যখন অ্যাজ এ কমার্শিয়াল ব্যাংক ধার দেবো অন্যদেরকে, আগে যেখানে 10% নিতাম সেটা এখন কম 8 নেবো, যখন যদি আমি 3 নিতাম তাহলে আমি নেবো 2। ফলে যারা লোন নিতে চাইছে, লোন নিয়ে বাড়ি বানাবে, অন্যান্য কাজ করবে, তারা কি করবে, আরও বেশি করে লোন নেবে এবং সেটা আলটিমেটলি ইকোনমি ক্ষেত্রে গ্রোথ হবে, মানে আলটিমেটলি সুবিধা হবে। তাহলে আমরা দেখতে পারলাম এক নম্বর বুস্ট হচ্ছে, সেকেন্ড ওয়ান হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট ইমপ্রুভমেন্ট হচ্ছে, থার্ড ওয়ান হচ্ছে যত এই ধরনের ইমপ্রুভমেন্ট হচ্ছে মার্কেট বরোয়িংটা চিপার হয়ে যাচ্ছে, তত কিন্তু ইকোনমি গ্রোথ হচ্ছে, ফলে আলটিমেটলি কিন্তু বেটার মুভমেন্ট হচ্ছে, ইকোনমিটা গ্রোথটা সাস্টেনেবিলিটি বাড়ছে, ফলে অ্যাফোর্ডিং ক্যাপাবিলিটি বাড়ছে এবং লোন স্পেন্ট যেটাকে বলা হয় এবং স্পেন্ট মানে খরচাটা আরও বেড়ে যাচ্ছে। তো এইগুলো হলো পজিটিভ খবর, অর্থাৎ মার্কেটের পক্ষে সুখবর। কিন্তু একটা নেক্সট খবর দেওয়া দরকার, ইনফ্লেশনটা কিন্তু বেড়ে যাবে, ফলে কনজামশন তোমার বাড়তে থাকবে, ধার করে আমি জিনিস কেনা শুরু করে দেবো, আলটিমেটলি জিনিসের দামপত্র বেড়ে যেতে থাকবে। তো এইটা হলো ইকোনমির কথা। তো আলটিমেটলি Inflation ডেটার উপর দাঁড়িয়ে রয়েছে, যদি Inflation ডেটা 11 তারিখ ইউএসএ ডিক্লেয়ার করে Rate cut, তার এফেক্ট হবে ইন্ডিয়াতে, ইন্ডিয়া পরের দিন করবে এবং সেটা যদি আলটিমেট হয় তাহলে আমাদের stock market এ কনজামশন বাড়ার কারণে অনেক বেশি ইমপ্রুভমেন্ট আবার দেখতে পারবো। তাহলে এটা বোঝা গেল। নেক্সট আমি চলে আসবো, রেট কাটও হয়ে গেল, তাহলে এর মধ্যে Rate cut ব্যাপারটা বুঝলাম। ওয়াটার ট্রিটমেন্ট ভীষণ গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটাকে নিয়ে একটু কথা বলা দরকার রয়েছে। ওয়াটার ট্রিটমেন্টের ব্যাপারে অনেকে জিজ্ঞেস করছিল যেটা যে এমন কোন স্টক আছে কিনা বা এমন কিছু আছে কিনা যেগুলো যে কোম্পানিটা কিন্তু দারুণভাবে কাজ করতে পারে। বেসিক্যালি ওয়াটার ট্রিটমেন্ট হচ্ছে কি, আমাদের পলিউশন বাড়ছে, সঙ্গে সঙ্গে ম্যাক্সিমাম আসল যে জল গ্রহণ করার ক্ষমতা, যে জলটা নেব আমরা, প্রাণীরা নেয়, সেটা কিন্তু নোনতা জল ম্যাক্সিমাম রয়েছে এবং সুস্বাদু জল বলতে যে জলটা গ্রহণ করা যায় সেটার পরিমাণটা কম। তো এটাকে যদি এমন প্রসেস নেওয়া যায় যার ফলে কাদা জল যেটা রয়েছে বা নোনতা জল যেগুলো রয়েছে বা যেসব মিউনিসিপ্যালিটি ওয়েস্ট যে সমস্ত ওয়াটারগুলো রয়েছে সেগুলোকে যদি পিউরিফাই করা যায় 100% বা এমন জায়গায় নিয়ে আসা যায় একদম পিওর, তাহলে পর আমরা কিন্তু আলটিমেটলি দেখতে পারবো বড় একটা পজিটিভিটি। তো এই সুবাদে আমি যে কোম্পানিটার কথা বলছি সেটা হচ্ছে ভাটেক ওয়াবাগ। যদি কথাটা বলি, কোম্পানিটা কিন্তু 8% জাম্প করেছে এবং তার রিজনটা হচ্ছে 2700 কোটি টাকার কিন্তু একটা বড় অর্ডার পেয়েছে সৌদি আরব থেকে। সৌদি আরবের যে কোম্পানিটা হচ্ছে ওয়াটার অথরিটি, কোম্পানির নাম হচ্ছে সৌদি আরবিয়া ওয়াটার অথরিটি, এবং এরা এই অর্ডারটা দিয়েছে ডিসালিনেশন অফ ওয়াটার, অর্থাৎ নোনতা যে সমুদ্রের জল আছে সেটাকে ওদের পিউরিফিকেশন করে যেন জলটা খাওয়া যায়, এরকম কাজের জন্য যেন ইউজ করা। তো ফলে এই কোম্পানিটা কিন্তু একটা বড় জায়গা তৈরি করতে। মার্কেট ক্যাপ রয়েছে 8200 কোটির মতো এবং এই কোম্পানির কারেন্ট মার্কেট প্রাইস 1300 রয়েছে, পি রয়েছে 32.6 এবং ইন্ডাস্ট্রিজ পি 38 রয়েছে। দারুণ কোম্পানি, 300%-এর বেশি রিটার্ন কিন্তু 5 বছরে দিয়েছে।
কোম্পানি যেটা কাজকর্ম যেটা বলছিলাম, ইনস্টলেশনের কাজকর্ম, ওয়াটার ট্রিটমেন্টের কাজকর্ম করে, সি ওয়াটার বা ব্র্যাকিশ ওয়াটার সেগুলো ট্রিটমেন্ট করে। তো ফ্যান্টাস্টিক কোম্পানি, কিন্তু যে রিস্ক একটা বড় জায়গা রয়েছে, রিস্ক হচ্ছে প্রোমোটারের হোল্ডিংয়ের পার্সেন্ট মাত্র 19%। যদি আমি দেখি FII 11%, DII 5%, মানে এই দিকটা যদি সব যোগ করি তাহলে দাঁড়াচ্ছে 19% আর 11%, 30% আর 5, 35% প্রোমোটার ইনস্টিটিউশন মিলিয়ে হচ্ছে। আর রিটেলারের সংখ্যা হচ্ছে 64%। এর মধ্যে একটা রিস্ক তৈরি করে। এবং রিটেলার মানে কিন্তু আমি তুমি বলে নয়, বড় বড় যারা ইনস্টিটিউশন ইনভেস্টার রয়েছে তারাও কিন্তু রয়েছে এর মধ্যে। ইনস্টিটিউশনাল মিনস not institutional, যেরকম যদি মনে করেন এই কোম্পানির ক্ষেত্রে যদি বলে নিই, কোম্পানিটা এই কোম্পানিতে কিন্তু রাকেশ ঝুনঝুনওয়ালার প্রচুর পরিমাণে স্টেক রয়েছে এবং অ্যাপ্রক্সিমেট ওর স্টেকের পরিমাণও প্রচুর, এবং ফলে আলটিমেটলি মানে 50 ল্যাক্সের উপর শেয়ার কিন্তু রয়ে গেছে, not 50 lakh amount, 50 lakh shares রয়েছে এই কোম্পানিটার। ফলে এরাও কিন্তু 8% জাম্প হয়ে গেছে একদিনের মধ্যে, হিউজ জাম্প করেছে। এবং আলটিমেটলি কোম্পানিটা এক বছরে প্রায় এখানে প্রায় দেখাচ্ছে 169% এবং 3 বছরে 373% মতো কিন্তু জাম্প করেছে কোম্পানিটা। তো আলটিমেটলি বন্ধুরা এই কোম্পানিটা খুবই রিস্কি যেটা বলছিলাম, কিন্তু ওই যেটা বললাম 50 ল্যাক্সের মতো শেয়ার কিন্তু রয়ে গেছে রাকেশ ঝুনঝুনওয়ালা। তো এই রিটেলারের মধ্যে কিন্তু রয়ে গেছে 64%-এর মধ্যে রাকেশ ঝুনঝুনওয়ালার শেয়ার রয়েছে। ফলে তুমি 64 মানে খুব রিস্ক সেটা বলবো না, আলটিমেটলি কোম্পানিটা ভবিষ্যতে ভালো করবে এবং ফিউচারে একটা বড় বিজনেস জায়গা তৈরি করছে কোম্পানিটা। তো আজকের মতো এখানে শেষ হলো, নমস্কার।